হরে কৃষ্ণ। Pavitraropena Ekadashi 5ই আগস্ট 2025 মঙ্গলবার। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পবিত্র এক রৌপণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা আজকে আমরা শ্রবণ করব এবং থাকছে পরদিন ব্রতের পারণের সময়সূচি। তো আজকে আমরা এই Pavitraropena Ekadashi ব্রত, এমনকি যারা পুত্র সন্তান লাভে ইচ্ছুক বা সন্তান লাভে ইচ্ছুক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই একাদশী ব্রত 5ই অগাস্ট 2025 মঙ্গলবার পালন করতে হবে এই Pavitraropena Ekadashi ব্রত। শুধুমাত্র যারা আমেরিকা, কানাডা, উত্তর America, Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 4 আগস্ট সোমবার, আগস্টের 4 তারিখ। শুধুমাত্র উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশে শুধুমাত্র 4 তারিখ পালন করতে হবে। এছাড়া ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল স্থানে, ইউরোপের সকল দেশে, অস্ট্রেলিয়াতে, আফ্রিকা মহাদেশে 5ই আগস্ট ব্রত পালন করতে হবে। ভারত বেশিরভাগ স্থানেই পালন করতে হবে 5ই আগস্ট। এই Pavitraropena Ekadashi সঠিকভাবে পালন করুন। তো একাদশীর আগের দিন রাত্রিবেলা 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমাজন করে। একাদশীর ব্রতের ক্ষেত্রে সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জনীয়। যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই নির্জলা উপবাস করবেন, আর যারা তাদের পক্ষে সম্ভব নয় তারা অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফল মূলাদি গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলুর সেদ্ধ, আলু কুমড়ার সবজি, সাবুদানার ফ্রাই, সুজি সাবুদানার পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে একাদশীর ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ সূর্যমুখী তেল অথবা বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করবেন। একাদশীতে কাউন, কুইনা, সেমাদানা, বাজরা, সিডস, ওটস, বাকহুইট, সেমাচাল প্রভৃতি গ্রহণ করা যাবে না, কারণ এগুলি পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত। সঠিকভাবে একাদশী ব্রতটি পালন করবেন, হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন ভগবানের শ্রীচরণে, জলদান করবেন তুলসী দেবীকে। একাদশী সহ রবিবার সহ বছরে 365 দিনই তুলসী দেবীকে জলদান করা যায়, এটি শাস্ত্র সিদ্ধান্ত।
যথাযথ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন এবং এই রৌপণী একাদশী, পবিত্র রূপণী একাদশীর মাহাত্ম্য কথাটি অবশ্যই পাঠ করবেন। সঠিকভাবে ব্রত পালন করার পরে পরদিন সকালে কিন্তু নির্দিষ্ট পালনের সময়ের মধ্যে পালন করবেন। এটি হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এবারে আমরা পবিত্র রৌপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ বা শ্রবণ করব। পবিত্র রৌপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপ্রিয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালের দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীন লোকের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুকাল কেটে গেল, তবুও তার পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এ জন্মে তো কোনো পাপ কর্ম করিনি এবং অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুযায়ী দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই যে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এমন প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষিমুনির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যাগ হতো। এই কারণে এই মুনির নাম ছিল লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারপর পরস্পরে বলতে লাগলেন, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন, কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন।
আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই সেই চেষ্টাই করব। ব্রাহ্মণেরা বললেন, হে মুনিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নাই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করে, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন লাভ করতে পারে, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পুনর্জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পুনর্জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়লেন। গ্রামের এক প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপান করার জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এরকম পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত, কিন্তু পুনর্জন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্যের দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারম্ভ ও পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের Pavitraropena Ekadashi ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করলেন। তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফলের প্রদান করলেন রাজাকে। সেই পুণ্যফলের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময় সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তান জন্ম প্রদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র শোক ভোগ করবেন, অবশেষে দিব্যধাম লাভ করবেন। এই ছিল শুক্লপক্ষের শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রা রোপণে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে পবিত্র রোপণী একাদশীর ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি দেওয়া থাকবে।
পরদিন পারণের সময় ভারতের বা পশ্চিমবঙ্গ 5টা 10 থেকে 9টা 29 এবং বাংলাদেশে থাকছে 5টা 36 থেকে 9টা 46। 5ই আগস্ট ব্রত, পরদিন সকালে 6ই আগস্ট পারণের সময়। ভারতের সময় অনুসারে 5টা 10 থেকে 9টা 29 এবং বাংলাদেশের সময় অনুসারে 5টা 36 থেকে 9টা 46। তো সকলেই সঠিকভাবে সঠিক দিনে মহা এই একাদশী ব্রত, মহা পবিত্র রৌপিণী একাদশী ব্রতটি সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমার পরবর্তী আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।